নমস্কার আমার আজকের নিবেদন কবি শুভ্রা ঘোষের লেখা কবিতা প্রিয় নেতাজি প্রিয় নেতাজী অনেকদিন ধরে আমাকে ভাবছিল কিছুতেই আর হয়েও ড্রয়িং রুমে জন্মদিনে পেতাম বই শেখার নেও বাবার গল্পে তোমারই এই বিরত দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমি ও তোমার বাবা বলতে ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন পীর সুভা দাদুর বলতে ছেলেটা কি শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আজও লেপ এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমি কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পার তুমি সব পার যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তরজন চল্লিশেও কেননা দেশের মাটিতে মতো একটা ছাগুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশি কত কমে স্তর বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীঠ কোনো সন্ত কোনো তো দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে তবু ফিরেছে মাথা নীড়ে তবু তোমার কে বাবা রাসায় পূক তুমি তো শুধু সুবারীর না তা ভারতবাসে অনিকল তারীরা তার আলো শুধু তার গালুকে उसके बारे ऐ विश्वास के वर को देखो सबे ভেবেছিল তুমি আসবে আজকেই কিন্তু Елена কেটে গেল অনেক অনেকগুলো বছর péri एलान জীবনে অনেক কিছু তুমি এখন বিমান বন্দরে সবার সুখে দিকে রিসেર્ચ বিয়ার এমনকি ছেলের কে যেনের নাম পড়ল কিন্তু শুধু হৃদয় জানে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়স করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বামী তার চলে চলে শুধু মাটিটা তুমি সেই কান্না যেন ভূমিকম্প খরা এলি মিনা বন্যা হয়ে স্নান করে শুভে থাকবে ঠিক বুঝতে আজ যখন ধারের উপর এ কে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের গরিখেলা ধর্মের জিগ্রে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মিটা দৌড় এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির বেশমশাই ডাকেন জানালা গিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান নৌকা বেশ সামাল পরান মাঝিও চেঁচাবে উনি আসতে শের সবুজ মাঠে শিশুদের হাতে কথা গাঢ় উনি ভিতর থেকে উঠে আসি আর একটা আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই প্রণাম ভালো থেকো নেতাজি নমস্কার